আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম থাই চিকেন বলস কারি। এটাকে অনেকে অনেক নামে বলে, কেউ মিট বলস বলে, কেউ কোপ্তা কাবাব বলে, অথবা গ্রেভি কাবাবও বলে, মিট বলস বলে। তবে আমি মূলত দেখাচ্ছি আজকে থাই চিকেন বলস কারি। চলুন কীভাবে আমি বানাই সেটা আপনাদের সাথে। প্রথমে আমি কিমাগুলোকে আদা রসুন আর লবণ কাঁচামরিচ দিয়ে গোল গোল করে রেখেছিলাম। এখানে একটা ফ্রাই প্যানে আমি তিন টেবিল চামচ তেল নিয়ে তেল নিলাম, রেগুলার তেল যেটা আমরা খাই সেটাই। এর ভেতর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব, প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে একটু নরম করে নেব। একটু ব্রাউন কালার করে নেব পেঁয়াজটাকে, যেভাবে বেরেস্তা আমরা করি ঠিক ওই টাইপের করে নেব। এই যে পেঁয়াজগুলো প্রায় ব্রাউন কালার হয়ে এসছে। এখন এর মধ্যে আমি এই যে এক চা চামচ আদা, এক চা চামচ রসুন দিয়ে দিলাম। এটা একটু ভেজে নেব। সাথে আমি এখানে আমার পিউরি টমেটো পেস্ট আছে, আমি এখান থেকে এক টেবিল চামচ টমেটো পেস্ট দিয়ে দেবো। এক টেবিল চামচ আমি দিয়ে দিলাম টমেটো পেস্ট। তাড়াতাড়ি নাড়তে হবে, যেহেতু মিডিয়াম আঁচে আছে আমার চুলাটা। এখন আমি এটা একটু ভালোভাবে ভেজে একটু আমার এখানে হচ্ছে নারিকেল দুধ, দুধ আর নারিকেল, নারিকেলের ক্রিম যেটা বলে ওটা একটু করে দিয়ে দিলাম, কিন্তু মশলাটা পুড়ে না যায় আমার। এখন এর মধ্যে আমি সামান্য একটু হলুদ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল মরিচ, হাফ চা চামচ গরম মশলা, লবণ, হাফ চা চামচ করে জিরা ধনিয়া দিব। একটু ভালোভাবে আমি একটু ভেজে নেবো যাতে মশলার গন্ধ, যে একটা গান গন্ধ থাকে ওটা কাঁচা ভাবটা যেন চলে যায়। এদিকে এই যে কোকোনাট, এটা একটা ক্রিম, এটা লিকুইড থাকে, ফ্রোজ শক্ত আকার থাকে, আমি দেখাবো।
আমি এখন পুরো দুধটা দিয়ে দিলাম। এখানে হাফ কাপের মতো ছিল। হাফ কাপ দুধের ভিতরে আমি গলিয়ে নিয়েছিলাম ক্রিমটাকে একটু। এটা এখন হতে থাক। এখানে আমি কয়টা কাঁচামরিচ কেটে রেখেছিলাম, চারটা, ওটা দিয়ে দিলাম। চুলাটা মিডিয়াম থেকে একটু কমে আছে। মশলাটা ভালোভাবে কষাবার জন্য আমি একটু এখানে আমার দারচিনি, এলাচ, লং, দুটো লং, গোলমরিচ চারটা দিয়ে দিলাম। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। একটু আর একটু পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। এটা ভালোভাবে ফুটে উঠলে তখন আমি কিমা বলগুলো এখানে দিয়ে দেবো। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিই। কোকোনাট এটা এটা হচ্ছে একটা শক্তভাবে জাস্ট দেখতে একটা বাটারের মতো থাকে, মাওয়ার মতো থাকে। এটাকে কেটে কেটে দুধে একটু নরম করে, একটু গরম দুধের ভিতরে আমি নরম করে নিয়েছিলাম, নিয়ে এটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ক্রিম যেটা লিকুইডটা পাওয়া যায় লিকুইডটা দিতে পারেন, অথবা এটার বদলে দইও দিতে পারেন। নারিকেলের ক্রিমটা না দিয়ে দইটাও দেওয়া যায়। লবণ দিয়ে দিলাম, আপনারা স্বাদ অনুযায়ী লবণ দিবেন। আমি এক চা চামচ দিলাম, কারণ এটা ঝোলটা আরও টেনে টেনে যাবে। আমি মিটের মধ্যেও দিয়েছি লবণ, বেশি লবণ হয়ে যাবে নাহলে। এই মশলাটা এখন কষে গেছে ভালোভাবে। আমি এখন বলগুলোকে একটা একটা করে ছেড়ে দেবো এখানে।
এই যে একে একে আমার চিকেন বলগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ঢেকে রাখ ঢেকে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পর আমি এটাকে একটু উল্টে দেবো কিমাগুলো। সবগুলোকে একটু ভালো নেড়ে উল্টে দিলাম যাতে দুপাশে হয়। এবার আবার দু মিনিটের জন্য আমি এটা দমে রেখে দেবো। কিমাটাকে উল্টে দেওয়ার পর আমি এখানে প্রায় দু টেবিল চামচের মতো টমেটো কেচাপ দিয়ে দেবো। প্রায় দু টেবিল চামচের মতো দিচ্ছি। টেস্ট একটু বাড়াবার জন্য, এটা অপশনাল, আপনারা দিলেও পারেন না দিলেও পারেন। দিলে টেস্ট হবে আরও, খেতে ভালো লাগবে। চিকেন হতে বেশি টাইম লাগে না, যেহেতু এটা কিমা এমনিতে। এখন আমি এটাকে আবার দু মিনিটের দু তিন মিনিটের জন্য রেস্টে এভাবে রেখে দেবো। খুব অল্প অল্প আছে, এটা আমি রান্না করবো এখন। এই যে হয়ে গেল চিকেন কোপ্তা কারি। দেখতে অনেক সুন্দর লাগছে না? অনেক লোভনীয়, তাই না? ভীষণ মজা হয়েছিল। এভাবে আপনারা বানিয়ে খাবেন, দেখবেন ভীষণ মজা। পরোটা, পোলাও সাথে এটার সাথে খেয়ে দেখবেন, পরোটা পোলাও দিয়ে দুটো দিয়ে খেতে অনেক মজা হয় কিন্তু। তো এইভাবে বানিয়ে খাবেন আর Shirin Nizamee's Cooking-এর সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন, সহযোগিতা করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।